এটা একটা হার্ড রিয়ালিটি, এটা একটা কঠিন সত্য। আমাদের আগের জেনারেশনে যারা ছিল তাদের লাইফ ধ্বংস হওয়ার মূল পুরো ব্লেম দেয় এই টিভির ওপর। বলে টিভির জন্য তাদের লাইফ ডিস্ট্রয় হয়ে গেছে এবং তারা কিছু করতে পারেনি। এবং এই জেনারেশনে বা এই সোসাইটিতে এই জেনারেশনে ছেলেদের বলা হয় তোদের লাইফ ধ্বংস হওয়ার মূল কারণ হলো এই মোবাইল। I understand, সেটার পয়েন্ট অফ ভিউ এবং এটার এক্সপোজ করা হবে এই ভিডিওতে। পয়েন্টটা যাওয়া যাক। ইয়েস, হতেই পারে। তুমি যদি এক্সট্রিমে তুমি মোবাইলকে কনজিউম করো, যে ডোপামিন বেসলাইন হাই করো, তুমি সারাদিন মোবাইল ঘাটো, তোমার লাইফ তো এমনি বাজে হবে। বাট তুমি বলো সব ছেলে খারাপ, তুমি তো ভালো, তোমার মতো তো সবাই ভালো না, বা তোমার মতো সবাই খারাপ না, সবাই সমান না। ঠিক তেমনই সবার ব্যবহার সমান না। কেউ এই মোবাইলটার ব্যবহারে বিলিয়ন ডলারের বিজনেস খুলছে এই মোবাইলের মাধ্যমে, কেউ আবার বিলিয়ন ডলারের লোকসান করছে এই মোবাইলের মাধ্যমে, কেউ আবার এই মোবাইলটাকে is a consumer করে যাচ্ছে, কন্টেন্ট ক্রিয়েটারও বানাচ্ছে এই মোবাইলের মাধ্যমে, নিজের বিজনেসকে গ্রো করছে। আবার কয়েকজন আছে সারাদিন বসে রিলস স্ক্রল করছে। এবং তুমি কাকে খারাপ বলবে? মোবাইলকে খারাপ বলবে নাকি লোককে? আবার কয়েকজন আছে সারাদিন বসে রিলস স্ক্রল করছে। এবং তুমি কাকে খারাপ বলবে? মোবাইলকে খারাপ বলবে নাকি লোককে? এই সোসাইটি পুরো ব্লেম করছে এই মোবাইলের উপর। সেটা করা উচিত না আমার মনে হয়। And my point of view, আমি খারাপ হতে পারি, কিন্তু এটাই কঠিন সত্য। শুনতে হলে শোনো, না শুনতে হলে খারাপ লাগলে চলে যাও। হার্ড হতে পারি, কিন্তু এটা রিয়ালিটি। করা উচিত না এই মোবাইলকে, কারণ এই মোবাইল তুমি যদি ভালোমতো ইউজ করো, এই মোবাইলে তোমাকে কোথায় পৌঁছে দিতে পারে তাহলে তুমি নিজেই বুঝতে পারছো মোবাইল কতটা ভালো জিনিস। সেটাকে ইউজ করতে চাই। সাপোজ ভাবো একটা তরোয়াল, সেটাকে তুমি যদি লোককে মারো তাহলে লোক মরবে, লোক মানে তোমার যদি শত্রুকে মারো তোমার শত্রু মরবে, এবং সেই তরোয়াল যদি তুমি নিজেকে মারো তুমি মরবে। সাপোজ পুরো সিম্পল, তুমি যদি মোবাইলকে নিজের বিরুদ্ধে নিজেকে ধ্বংস করার জন্য ইউজ করো, টিকটক দেখো, রিলস স্ক্রোল করো, টাইম ওয়েস্ট করো, ডুম স্ক্রোলিং করো, মেন্টাল মাস্টারবেশন করো, শুধু কনজিউম করে যাও, তাহলে তুমি নিজেকে মারছো তরোয়াল দিয়ে। এবং তুমি যদি এই মোবাইলের মাধ্যমে নিজের কোনো একটা বিজনেস স্টার্ট আপ বা যে কোনো রকম জিনিস ট্রাই করো, হার্ডওয়ার্ক করো, কোনো একটা আর্নিং সোর্স ব্যবহার করো, অনলাইন আর্নিংয়ের রাস্তা ব্যবহার করো, সেটার উপর হার্ডওয়ার্ক করো, সেটাকে তুমি খারাপ বলবে কীভাবে? সেটাকে তুমি অন্যকে মারছো, নিজেকে তো মারছো না। তাহলে কী করে ক্লেম করছে এই সোসাইটি যে মোবাইল খারাপ? কারণ তারা একদিক দেখছে আর একদিক দেখছে না। তারা দেখছে তারা মোবাইল শুধু নিজেরা যেমনভাবে ইউজ করছে, লোকও ভাবছে লোকও তেমনভাবে ইউজ করছে। তারা নিজে একটা কুয়োর যেমন ব্যাঙ হয় তো তারাও ঠিক তেমনই হয়ে গেছে। তারা ভাবছে তারা মোবাইলে শুধু টিকটক রিলস স্ক্রল করছে মানে সবাই করছে।
ইয়েস, এটা হার্ড রিয়ালিটি। আমার কাছে ফোন নেই, এটা আমি বাবার ফোনে রেকর্ড করছি, কারণ আমার বাবা ভাবে যে আমি যদি মোবাইল কিনি আমি সারাদিন বসে বসে টিকটক রিলস স্ক্রল করবো এবং ইউটিউবে ভিডিও দেখেও মেন্টাল মাস্টারবেশন করে হবো। বাট সে এরকম আমার মতো আরও ছেলে আছে যারা কিছু করার চেষ্টা করছে, কিন্তু এই সোসাইটির মাধ্যমে তাদের ব্রেন ওয়াশ করা হয়েছে। এটাই হার্ড রিয়ালিটি। যদি এই বাবা ভিডিওটা দেখতো সে নিশ্চয়ই বুঝতে পারতো এবং আমাকে একটা মোবাইল কিনে দিত যাতে আমি ভালো আরও কন্টেন্ট বানাতে পারি, বাট সেটা সম্ভব না। কিন্তু এটাও খারাপ, বাবাকে খারাপ বলতে চাইছি না আমি, কারণ আমাকে একটা কম্পিউটার কিনে দিয়েছে বাবা, মোবাইল কিনে দেয়নি। কেন কিনে দেয়নি? সে ব্রেন ওয়াশ করা হয়েছে তাকে, কারণ সে জানে এটা দেখলে আমার খারাপ হবে। এবং মোবাইল কম্পিউটারও এমনভাবে ইমেজ ক্রিয়েট হয়েছে যে কম্পিউটার দেখলে তুমি ভালো, কম্পিউটার যে করবে সে শিক্ষিত, সে ভালো। আর কম্পিউটারও তো ইনস্টাগ্রাম আছে, কম্পিউটারও আমি স্ক্রল করতে পারতাম, ইউটিউবে মেন্টাল মাস্টারবেশন করতে পারতাম, বাজে বাজে জিনিস দেখতে পারতাম, করিনি তো পয়েন্টটা কি? তাহলে সব হলো মাইন্ডসেট, তোমার নিজের ওপর সব। এইটুকুনি বোঝাতে চাই এই ভিডিওর মাধ্যমে যে মোবাইল খারাপ জিনিস না, কাউকে হেট করছি না, কাউকে খারাপ বলছি না। আমার খারাপ এটার জন্যই লাগে যে এই মোবাইলটাকে নেগেটিভ খারাপ নজর দিয়ে দেখা হচ্ছে, এটা করা উচিত না। ভালোভাবে ব্যবহার করলে এটা ভালো, খারাপভাবে ব্যবহার করলে এটা খারাপ। যেমন ইনপুট দেবে তেমনভাবে আউটপুট আসবে। ভালো ইনপুট ভালো আউটপুট, খারাপ ইনপুট খারাপ আউটপুট। সিম্পল। নিজেকে মারবে না অন্যকে মারবে, নিজেকে মারবে নাকি শত্রু মারবে, তোমার ওপর। এই ভিডিও পর্যন্তই। আমি নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই পয়েন্ট অফ ভিউটা জাগাতে পেরেছি যে মোবাইল খারাপ জিনিস না, তুমি যদি এটা ভালোভাবে ইউজ করো সেই জিনিসটা ভালো। এবং আরও অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে এই ভিডিওর মাধ্যমে এবং প্রচুর হেল্প করার চেষ্টা করা হয়েছে এই মোবাইলের এই ভিডিওর মাধ্যমে। তুমি যদি নিজেকে কোনো কাউকে যদি তুমি মোবাইল কেনার জন্য বা তুমি কিছু করার জন্য মোবাইল কিনতে চাও, কাউকে কনভিন্স করাতে চাও, তাকে এই ভিডিওটা দেখাতে পারো, তোমার নিশ্চয়ই উপকৃত হবে এই ভিডিওটা দেখে এবং বুঝতে পারবে সে কী ভুল করছে এই সোসাইটির ট্র্যাপে পড়ে, এই মোবাইলটাকে নেগেটিভ লুক দিয়ে, কারণ সে জানে না মোবাইল দুধারে তরোয়াল, তুমি নিজেকেও মারতে পারো, অপোনেন্টকেও মারতে পারো। এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। আর একটা কথা, বিকাম এ স্ট্রঙ্গার।